Jagannath দেবের চান যাত্রা উপলক্ষে আজ এখানে রয়েছে জগন্নাথ দেবের চান। আফটারনুন, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ এগারোই জুন, আজকে রয়েছে প্রভু শ্রী জগন্নাথ দেবের চান যাত্রা অনুষ্ঠান। আর Chakdaha একমাত্র মন্দির যেখানে Prabhu Jagannath dev শয়ন যাত্রা করেছেন, আর সেদিন থেকে কিন্তু ওখানে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। বহু পুরনো, আমাদের জন্মেরও আগে, অনেক আগে গাইস। আমরা তো সবে মাত্র তিরিশে পা দিচ্ছি। তো গাইস, প্রভু শ্রী জগন্নাথ দেবের চান যাত্রা অনুষ্ঠান উপলক্ষে Chakdaha Jagannath মন্দিরে কিন্তু মেলা বসেছে। প্রচুর মানুষের ভিড় হয়, দূর দূরান্ত থেকে মানুষের আগমন হয় এখানে। আজকে কিছু মুহূর্ত শেয়ার করবো তোমাদের সাথে, তোমাদের আশা করছি ভালো লাগবে। দেখো, তোমরা যারা প্রভু শ্রী জগন্নাথের ভক্ত আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা কোথা থেকে দেখছো। চলো যাওয়া যাক মন্দিরের দিকে আস্তে আস্তে, চলো।
এই মুহূর্তে শ্রী শ্রী Jagannath মন্দিরে।
Jagannath জয় Jagannath জয় Jagannath জয় Jagannath বলে নাচ। জয় Jagannath জয় Jagannath জয় Jagannath জয় Jagannath জয় Jagannath জয় Jagannath বলে নাচ। জয় Jagannath জয় Jagannath জয় Jagannath জয় Jagannath.
একবার নেমে যায়, দশবার নেমে যায়, কি এত আরে বাবা রে বাবা, দেখি দেখি দেখি, হ্যাঁ এটাই দরকার ছিল। আরে ওইদিকে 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 ধাক্কা দিও না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Jagannath দেবের চান যাত্রা উপলক্ষে আজ এখানে রয়েছে Jagannath দেবের চান উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সেই উৎসবে কিন্তু খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। আর দেখতে পাচ্ছ ভক্তবৃন্দ এখানে খিচুড়ি প্রসাদ খাচ্ছে। আর এই পাশে রয়েছে প্রভু শ্রী Jagannath দেবের মন্দির, এই দেখতে পাচ্ছ। প্রতিদিন এই বছরে এই সময় প্রভু Jagannath দেবের চান যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর তারই কিছু মুহূর্ত আজকে শেয়ার করছি তোমাদের সাথে। দেখতে পাচ্ছ প্রচুর ভক্ত কিন্তু দূর দূরান্ত থেকে আগত হয় এখানে, খিচুড়ি প্রসাদ খেয়ে তারপরে কিন্তু ওরা বাড়ি যান। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড় গাইস। কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হবে এই জায়গাটা। আর প্রতি বছর এই দিনে অর্থাৎ এগারোই জুনে প্রভু শ্রী Jagannath দেবের স্নান যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর আজকের দিনে ভগবানের প্রসাদের আয়োজন করা হয়, আর তারই কিন্তু মুহূর্ত আজকে শেয়ার করছি তোমাদের সাথে। দেখতে পাচ্ছ খুব সুন্দর এই মোমেন্টগুলো, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষের আগমন হয় এই প্রভু শ্রী Jagannath দেবের মন্দিরে। Joy jagannath গাইস, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের মতামত। কিন্তু প্রচুর ভিড়, প্রচুর। শুধু কিন্তু ভিতরের, এটা কিন্তু ভিতরের কিন্তু রয়েছে। আর এই সাইডে কিন্তু মন্দির রয়েছে এখানটায়, একমাত্র মন্দির যেখানে প্রভু স্বয়ং কিন্তু এই Chakdaha এসে ওনার যে রথে উনি এসেছিলেন সেই রথের চাকাটা কিন্তু এখানে কাদার মধ্যে গেড়ে পড়ে, বাংলা ভাষায় যেটা বলে। আর তারপর থেকে কিন্তু এখানে নাম হয়, অ্যাকচুয়ালি এটার নাম ছিল, এই জায়গাটার নাম ছিল চক্রদহ, কালে ক্রমে এটা কিন্তু Chakdaha য় পরিণত হয়।
আর প্রভু শ্রী Jagannath dev স্বয়ং এখানে কিন্তু সাত দিন ছিলেন, অর্থাৎ এই চান করার পরে কিন্তু তার জ্বর এসেছিল, আর জ্বর আসার পরে কিন্তু স্নান করেছিল, তারপরে কিন্তু এই মন্দির বন্ধ থাকে, অর্থাৎ প্রভু শ্রী Jagannath দেবের রেস্টের জন্য কিন্তু এই মন্দির বন্ধ থাকে পনেরো দিন। পনেরো দিন প্রভু শ্রী জগন্নাথ দেবকে দর্শন করা যায় না। এই Jagannath দেবের এখন চান হলো তো, তো ওনার জ্বর আসে, সেই ক্ষেত্রে সাত দিন বন্ধ রাখে, কিন্তু এনারা পনেরো দিন দর্শন করতে দেয় না, ঠিক আছে। Jagannath দেবের চান যাত্রা আজকে অনুষ্ঠিত হয়েছে। আর আজকে এই দিনে দূর দূরান্ত থেকে মানুষের আগমন হয়, প্রচুর ভক্তের সমাগম হয়। কেন প্রভু শ্রী Jagannath দেবের স্নান যাত্রা উপলক্ষে এখানে মেলা বসে প্রতি বছর। এই সময় আমি আসি এখানে তোমাদের দেখানোর চেষ্টা করি। এখন কিন্তু ভক্তরা খিচুড়ি প্রসাদ খাচ্ছেন, দেখতে পাচ্ছ তারই কিছু মুহূর্ত। এই যে ওই ওই ভিতরটাও কিন্তু রয়েছে, ওখানে প্রচুর মানুষের ভিড় হয়, দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের আগমন। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু ওখানে রয়েছে। আর গাইজ ভাবা যায় না, প্রকৃতিরও সেরকম একটা জিনিস দেখতে পাচ্ছ। প্রভু শ্রী Jagannath দেবের মন্দিরের সামনে যে কাঁঠাল গাছ রয়েছে, সেই কাঁঠাল গাছে দেখো কত কাঁঠাল ধরেছে। আর এটাই কিন্তু একমাত্র মন্দির প্রভু শ্রী Jagannath dev স্বয়ং কিন্তু এখানে এসে যাত্রীবাস করেছিলেন। আহ, তিনি যাত্রীবাস করার পরে যে স্নান করেন, স্নান করার পরে তার জ্বর আসে, তিনি সাত দিন বিশ্রামে থাকেন। আর এখন আজ থেকে কিন্তু প্রভু শ্রী Jagannath দেবকে পনেরো দিনের জন্য দর্শন করা যাবে না। চলো ভিতরে যাবো, আস্তে আস্তে দেখাবো। এতে ঢুকছে, কেউ প্রসাদ খেয়ে বেরোচ্ছে, তারই মুহূর্ত। এই কিন্তু গেটের মুখে, তা আমরা এখন বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে, আমরা এখন বেরোবো। চলো। আরে জ্বালা, সত্যি মানুষের এত ভিড়, বাবা। এমন ভাবে ঢোকে মনে হচ্ছে আর পাবে না, দেখো কিরকম ভাবে ঢুকছে।
একজনে পাঁচশো টাকা হারিয়ে গেছে।
এই, এই ভিড়ের মধ্যেই, ভিড়ের মধ্যেই খেতে হবে, ভিড়ের মধ্যেই এই জুস খেতে হবে, খেতে হবে, বাপ রে বাপ।